নাও।
ওই আমার ব্যাগ, এই এদিকে আয়,
নাও লাঠি নাও। ওই দেখ, ওই দেখ, আবার এই পাশে আসবে, ওই দেখ। এই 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 এই, নাও লাঠিটা নাও, নাও দেখি কেমন পারো দেখি। বিশাল তো মস্তানি। নাও নাও নাও। বিশাল পণ্ডিত আমি, বিশাল পণ্ডিত।
রেগে যাবে একটু।
রেখে দে না, রেখে দে, রেখে দে এক জায়গায়। হ্যাঁ এবার নাও লাঠি নাও। লাঠি নিয়ে তোমার বেশি বাড়াবাড়ি তো। নাও লাঠি নাও, নাও নাও লাঠি নাও। বাবা এ কি, এই এই যাবি না, যাবি না।
তো কিছুই তো হয়নি।
গেছে আমার আজকে বিছানা। এই বিছানায় ঘুমাতে পারবো আমি আজকে? ঘুমাতে পারবো?
গেজা যাবে আয় কি
ই মা, এনে এই লাঠিটা দিয়ে আজকে পিটানো হবে তোমাকে, তোমাকে পিটানো হবে। এ মা, মুখ থেকে এত চেঁচাবি না, এত চেঁচাবি না কিন্তু বলে দিলাম।
আজকে ফাইনাল খেলা না, নেটে লাগাইছি চৌমাথায়।
দেখি কেমন পারিস। নে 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 নে। লাঠিটা দিয়ে আজকে মার হবে, আজকে লাঠিটা দিয়ে মার হবে। হ্যাঁ মুখ তো গোফ হয়ে গেছে, মুখে তো গোফ হয়ে গেছে। ই মা, ছি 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 ছি, বাজে দেখতে হয়ে গেছে, বাজে বাজে। দেবই না। এদিক থেকে নে, আয় এদিকে, এদিকে এনে, এদিকে চলে আয়। আয় এদিকে, এদিকে, এদিকে আয়, এদিকে আয়।
তুমি তো পড়াশোনা পারো না, এদিকে আসতে হবে।
এদিকে আসে, এইদিকে। তোর কান্না বান্না করতে।
দেখ দেখ দেখ, তোর তোর এত বুদ্ধি, তুই বাবারে বাবারে, দে, এই মা, দে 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 দে, লাঠি দে।